তটিনী ক্রিমিনাল নয়, বরং তটিনী কর্ণ চ্যাটার্জি আর শীতলের ষড়যন্ত্রের শিকার। শীতল বিয়ের আগে থেকেই জানতো পরশুরাম তটিনীকে ভালোবাসে, শীতলকে নয়। আর সেজন্যই শীতল কর্ণ চ্যাটার্জির সাথে হাত মিলিয়ে তটিনীকে অপরাধীদের ভিড়ে ঠেলে দিয়েছিল। বেচারি তটিনী শেষ অবধি সেখান থেকে পালিয়ে এলেও অপরাধীদের লিস্ট থেকে তার নাম সরাতে পারেনি। তাই তো এতদিন পরে এই কেসে তটিনীর নাম উঠে এসেছে। বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে পরশুরাম সৌরভ বলরাম মায়াকে বলে, তটিনী আমাকে কল করে তাড়াতাড়ি যেতে বলেছে, এক্ষুনি যেতে হবে, নইলে লেট হয়ে যাবে রে, আমি বরং আজ আসি। সৌরভ তখন পরশুরামকে বলে, এত কিছুর পরেও তুই বউয়ের কথাই? তখনই পরশুরাম সৌরভকে বলে, হ্যাঁ, কারণ এটাই ভালোবাসা, সংসারের প্রতি ভালোবাসা, বিশ্বাস। আমি এই কেস তদন্ত করার আগেই বলতে পারি, হ্যাঁ, বিশ্বাসের সাথে বলতে পারি, তটিনী এই কেসে জড়িয়ে নেই, কারণ আমি আর তটিনী আমাদের সংসারকে ভালোবাসি, নিজেদের প্রাণ দিয়ে সংসারকে আগলে রেখেছি, সন্তানদের বড় করছি, তাদেরকে যত্নে আগলে রেখেছি। তটিনী আর আমার কাছে আমাদের সংসারটাই সব কিছু, আর সেই সাথে আমাদের লাট্টু পিকো। আর কোনো কারণে যদি এই কেসের তদন্তে তটিনীর নাম এসেও যায়, তাতে করে তটিনীর প্রতি আমার সমস্ত ব্যবহার পাল্টে যাবে। কেন বলতো? তটিনী আমার সংসারটাকে সামলায়, সেজন্যই আমি তটিনীর প্রতি কৃতজ্ঞ, ভীষণ কৃতজ্ঞ। তটিনী এখনও যখন রান্না করে আমি ওকে মশলা বেটে দেই, আমি তটিনীকে ভারী কোনো কাপড় কাচতে দেই না, আমি নিজে সেটা ওয়াশিং মেশিনে দেই। আমি তটিনীকে ঘর ঝাড় দিতে দেই না। কেন জানিস? কারণ আমি তটিনীর কষ্ট বুঝি। প্রত্যেকটা স্বামী যদি তাদের স্ত্রীদের কষ্ট বোঝে, তাদের কাজে সাহায্য করে, তাদেরকে বিশ্বাস করে, ভালোবাসে, তবে এই পৃথিবীটা অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে। তাই কোনো কারণেই আমি তটিনীকে অবিশ্বাস করতে চাই না। তটিনীর প্রতি আমার বিশ্বাস, ভালোবাসা সবসময় থাকবে, কারণ তটিনী আমার ভালোবাসা আর লাট্টুপিকো আমার সব কিছু। এই বলে শিবপ্রসাদ ওখান থেকে যেতে চায়। পিছন থেকে বলরাম শিবপ্রসাদকে বলে, সত্যিই তুই একজন সংসারী। শিবপ্রসাদ তখন বলরামকে বলে, হ্যাঁ, আমি সংসার ভালোবাসি, চাকরিটা হয়তো অন্যরকম, কিন্তু আমার সংসারই আমার কাছে সব কিছু। এই বলেই শিবপ্রসাদ ওখান থেকে চলে যায়। তখনই মায়া বলে, সত্যিই বস, এমন হাজবেন্ড পাওয়া প্রত্যেকটা মেয়ের স্বপ্ন। বলরাম তখন মায়াকে বলে, কিন্তু ভাইয়া তুমি তো এমন স্বামী পাবে না। মায়া বলে, কেন? বলরাম বলে, যেই মেয়ে পকেটে বন্দুক নিয়ে ঘোরে তাকে কোনো ছেলেই পাত্তা দেবে না, তার বিয়েই হবে না। কথাটা বলে বলরাম সৌরভ হাসতে হাসতে চলে যায়, আর মায়াও তখন হাসতে থাকে। এদিকে দেখানো হয় সত্যজিৎ মুখার্জি ফোনে কাউকে বলতে থাকে, আরাধ্যা এই বাড়ির মেয়ে, আমাদের বাড়ির মেয়ে, আর সে কি না ওই প্রিন্সিপাল ম্যামের বাড়িতে গিয়ে থাকবে, কিন্তু কেন?
দেখো, আমি চাই আরাধ্যা এই বাড়িতে ফিরে আসুক, যত দ্রুত সম্ভব তুমি আরাধ্যাকে এই বাড়িতে ফিরিয়ে আনো, ব্যাস। আমি আর অন্য কোনো কথা শুনতে চাই না। আরাধ্যা আমাদের পরিবারের মেয়ে, ও আমাদের সাথে থাকবে। আমি চাই না ও কোনো প্রিন্সিপাল ম্যামের বাড়িতে গিয়ে থাকুক। তখনই তটিনী বলে, আসবো? তটিনীর কথায় সত্যজিৎ মুখার্জি কল কেটে দেয়। এরপরেই পরিবারের সবাই তটিনীর দিকে তাকায়, অদ্ভুতভাবে তাকায়। প্রাচী ছুটে গিয়ে তটিনীকে জড়িয়ে ধরে। প্রাচী বলে, ছোটদি তুই এসেছিস? অন্যদিকে তটিনীর মা গিয়ে লাট্টু পিকোকে জড়িয়ে আদর করে। তটিনীর মা বলে, তটিনী তোরা যখন এসেছিস দুপুরবেলা লাঞ্চ করে যাবি কেমন? দাদুভাই তোমরা কিন্তু দুপুর অবধি থাকবে। লাট্টু পিকো তো খুব খুশি। আয়ুষী বলে, তোরা এখানে কেন এসেছিস? তটিনী বলে, আমরা পুজোর গিফট দিতে এসেছি। তখনই আরাধ্যার মা বলে, ওরা তো আসবেই, ওরা তো পুজোর গিফট দিতে আসবেই। আমার জামাইকে জেলে ঢুকিয়ে রেখে ওরা এখন আনন্দ করছে, মজা করছে। আমার মেয়েটা আছে ওই প্রিন্সিপাল ম্যামের বাড়িতে, আমার জামাইটা জেলে আছে। আর দিদি তুমি ওদেরকে সাদরে অভ্যর্থনা জানাচ্ছ, ওদেরকে দুপুরে এখানে থাকতে বলছো, আবার লাঞ্চেরও ব্যবস্থা করছো। আমার মেয়ের সংসার ভেঙে এখন নিশ্চয়ই তুমি খুব খুশিতে আছো, তাই না দিদি ভাই? এই বলে আরাধ্যার মা তটিনীর মাকে কথা শোনায়। তটিনীর মা বলে, তুই এইসব কথা আমায় কেন বলছিস? তখনই আয়ুষী বলে, দেখি কি গিফট এনেছিস। এই বলে আয়ুষী একটা প্যাকেট থেকে একটি জামা বের করে। আয়ুষী বলে, এটা কার? তটিনী বলে, এটা তোর জন্য এনেছি রে। আয়ুষী বলে, আমার জন্য? আমি কি কখনো এই ধরনের সস্তার জামা কাপড় পরি নাকি? এ বলে আয়ুষী মেঝেতে ফেলে দেয় আর পা দিয়ে সেই জামাটা দাবাতে থাকে। এরপরে আয়ুষী বলে, আর কি এনেছিস দেখি দেখি, আর কি এনেছিস? এরপরেই আরেকটা প্যাকেট বের করে, সেখানে সালোয়ার কামিজ দেখে বলে, এটা আবার কার জন্য এনেছিস? এসব সস্তার জিনিস আমরা কেউ পরি না, জানিস না? এই বলে সেই সালোয়ার কামিজও ছুঁড়ে ফেলে দেয়। এরপরে আয়ুষী বলে, দেখি আর কি এনেছিস? এ বলে তটিনীর ব্যাগ থেকে জামা প্যান্ট বের করে আর বলে, এগুলো আবার কার? তটিনী বলে, এগুলো বাবার জন্য এনেছি। আয়ুষী তখন সত্যজিৎ মুখার্জির সামনে সেই জামা কাপড় নিয়ে যায়। আয়ুষী বলে, দেখো জেঠু, এটা তোমার জন্য এনেছি। সত্যজিৎ মুখার্জি বলে, আমরা এসব সস্তার জামা কাপড় পরি না, তুমি জানো না? তবে কেন এনেছো? নিশ্চয়ই তোমার বাড়ির সামনে থেকে সস্তার মার্কেট থেকে এনেছো। এই বলে সেই জামা ছিঁড়ে ফেলে দেয় সত্যজিৎ মুখার্জি। পরিবারের সকলের এমন আচরণে তটিনীর মা, তটিনী, শিবপ্রসাদ গাঙ্গুলি সবাই খুব কষ্ট পায়। লাট্টু পিকো ভয়ে কাঁদতে থাকে। লাট্টু তখন তার দুষ্ট দাদুকে বলে, তুমি জানো মাম্মি এই জামা কাপড়গুলো কত কষ্ট করে কিনেছে? অনেক কষ্ট করে কিনেছে, দাঁড়িয়ে থেকে থেকে কিনেছে, দাম দর করে কিনেছে, আর তোমরা সেগুলোকে নষ্ট করে ফেললে। তটিনীর বাবা তখন তটিনীকে বলে, আমরা সবসময় ব্র্যান্ড ইউজ করি, তুমি যদি ব্র্যান্ডের জামা কাপড় নাই দিতে পারবে তো দেবে না, কিন্তু এই সস্তার জামা কাপড় এখানে কেন এনেছো? তখনই সেখানে আসে বাবিল। বাবিল এসে বলে, কি হচ্ছে এখানে? আর মেঝেতে সব জামা কাপড় কেন পড়ে আছে?
ও বুঝতে পেরেছি, শিবপ্রসাদ গাঙ্গুলির বাড়ি থেকে পুজোর উপহার এসেছে, তাই তো? তটিনী, তুই তো জানতি আমরা এইসব জামা কাপড় ইউজ করি না, তবু এগুলো কেন এনেছিস রে, কেন এনেছিস? তটিনীর তখন চোখে জল। তটিনী কাঁদতে কাঁদতে তার বাবাকে বলে, বাবা এগুলো আমার স্বামীর অনেক কষ্টের, অনেক পরিশ্রমের টাকা দিয়ে কেনা, আর সেই সব জিনিস তোমরা ফেলে দিলে। বাবা তুমি তোমার এই শার্ট ছিঁড়ে ফেললে, আর আয়ুষী তুই একটা একটা করে জিনিস ছুঁড়ে ফেলে দিলি, তাই তো? আর নিজের জামাটা পা দিয়ে দাবিয়ে দিলি, কিন্তু কেন তোরা এমনটা করলি? বাবা আমি তোমাদের কাছ থেকে এমন ব্যবহার আশা করিনি, কখনো আশা করিনি, আমি ভাবতেও পারিনি তোমরা আমার সাথে এমনটা করবে। সত্যজিৎ মুখার্জি তটিনীকে বলে, আমরাও তোমার কাছ থেকে এমন ব্যবহার আশা করিনি, তোমার জন্যই আজ কবির জেলে আছে, আমাদের আরাধ্যা সে ওই প্রিন্সিপাল ম্যামের বাড়িতে আছে। তটিনী বলে, না, আরাধ্যা কোনো প্রিন্সিপাল ম্যামের বাড়িতে নেই, আরাধ্যা ওর শাশুড়ি মার কাছে আছে, একটি সুরক্ষিত জায়গায় আছে, একজন ভালো মানুষের সাথে আছে, ওই কর্ণ চ্যাটার্জির মতন কোনো ক্রিমিনালের সাথে নেই। সত্যজিৎ মুখার্জি তখন তটিনীকে বলে, বেরিয়ে যাও, এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। বাবিল তখন বলে, না, এদেরকে এইভাবে ভালোভাবে বললে হবে না, এরা ভালো কথা শোনার মানুষ নয়। এই বলে বাবিল শিবপ্রসাদ গাঙ্গুলিকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতে চায়, কিন্তু শিবপ্রসাদ গাঙ্গুলি ওরফে পরশুরাম আগেই বাবিলের উদ্দেশ্য বুঝতে পারে, তাই পরশুরামের গায়ে হাত দেওয়ার আগেই সে বাবিলের হাত ধরে ফেলে। পরশুরাম বাবিলকে বলে, জামাই যখন বাড়িতে আসে তাকে জামাই আদর করতে হয়, কিন্তু আপনাদের মধ্যে তো সেই শিক্ষা নেই। আপনি শুধু আমার গায়ে একবার হাত দিয়ে দেখুন, তারপরে আমি আপনার কি অবস্থা করি। বাবিল বলে, তুমি আমায় কি করবে? সিকিউরিটি ডেকে এক্ষুনি তোমাকে বাড়ি থেকে বার করে দেব, ঘাড় ধাক্কা দিয়ে বার করব। পরশুরাম বলে, ঠিক আছে ডাকুন, কাকে ডাকবেন ডাকুন, আমি দেখতে চাই কার কত বড় সাহস আমার গায়ে হাত দেয়। এ বলে পরশুরাম রাগান্বিত দৃষ্টিতে বাবিলের দিকে তাকায় আর বাবিলের হাতে ছেড়ে দেয়। পরশুরাম তটিনীকে বলে, তটিনী এখান থেকে চলো। তখনই তটিনীর মা এসে শিবপ্রসাদের সামনে হাত জোড় করে। শিবপ্রসাদ তটিনীর মাকে বলে, আপনি আমার মায়ের মতন, এখানে এত সময় যা কিছু হলো দয়া করে এরপর আর এখানে থাকতে বলবেন না। এরপরেই শিবপ্রসাদ বাচ্চাদের নিয়ে ওখান থেকে বেরিয়ে যেতে চায়। তখনই তটিনী বলে, বাবা আজকের এই ব্যবহার আমি সারা জীবন মনে রাখবো। সত্যজিৎ মুখার্জি বলে, আর কখনো এই বাড়িতে এসো না, তুমি 8 বছর আগেই আমার কাছে মরে গেছো, তোমরা মৃত আমার কাছে, তাই আজ আর তোমাদের আমার জীবনে কোনো প্রয়োজন নেই, নেই কোনো প্রয়োজন। তটিনী বলে, আমি জানি তোমার এখন আর আমাদের প্রয়োজন নেই, যখন প্রয়োজন ছিল ঠিকই আমার বাড়িতে গিয়েছিলে, হাত জোড় করে অনুরোধ করেছিলে। সত্যজিৎ মুখার্জি বলে, তাতেও কি কোনো লাভ হয়েছে? তটিনী বলে, সেই ঠিক আছে বাবা, তোমার এই আচরণ আমি সারা জীবন মনে রাখবো, যতদিন না পর্যন্ত তুমি আমার বাড়ি গিয়ে আমার পায়ে হাত দিয়ে ক্ষমা না চাইবে, আমি আর কখনোই বাড়িতে আসবো না, কোনো দিন না। এই বলে তটিনী শিবপ্রসাদ গাঙ্গুলি আর বাচ্চাদের নিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে।
অন্যদিকে তটিনীর মা হু হু করে কাঁদতে থাকে আর বাড়ির সবাই তখন মুখ বাঁকা করে ওখান থেকে চলে যায়। এরপর দেখানো হয় তটিনী বাচ্চাদের নিয়ে শিবপ্রসাদের সাথে রাস্তায় হাঁটছে। শিবপ্রসাদেরও মন খারাপ। তটিনী অনেক শখ করে জিনিসগুলো কিনেছিল, সে নিজেও জানে। তটিনী তখন শিবপ্রসাদকে বলে, তুমি আমার ওপর রেগে আছো তাই না? বিশ্বাস করো আজ যা হলো আমি স্বপ্নেও ভাবতে পারিনি বিষয়টি এত দূর এগোবে। আমিও খুব খুশি মনে ওদের জন্য পুজোর উপহার কিনেছিলাম, খুব শখ করে, খুব যত্ন নিয়ে, জানো। আগামী পর্বে দেখানো হবে গুন্ডারা রাস্তায় এসে তটিনী আর শিবপ্রসাদকে উত্ত্যক্ত করে, বিশেষ করে তটিনীর দিকে কুদৃষ্টি দেয়, তাকে বৌদি বলে সম্বোধন করে নানান বাজে মন্তব্য করে। এরপরেই শিবপ্রসাদ একটি রিক্সা ডাকে, কোনো রকমে বাচ্চাদের আর তটিনীকে সেই রিক্সায় তুলে বাড়িতে পাঠিয়ে দেয় আর তারপরেই গুন্ডাদের একের পর এক প্রহার করে। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।